জয় Jesus. The message of love YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আলোচ্য বিষয়, ঈশ্বর নিজ পুত্রকে দিয়ে কি করিয়েছিলেন। এ বিষয়ে আলোচনার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে সুবিধে হয়। ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। এবার তাহলে ভিডিও শুরু করা যাক। বাইবেলে রোমীয় বইটি রীতিবদ্ধভাবে ধাপে ধাপে সুসমাচার ব্যাখ্যা করেছে, যেখানে আমরা প্রভু যীশু কীভাবে জীবনযাপন করেছেন তা শিখতে পারি। সুসমাচারের অর্থ সুসমাচারের অর্থ হল ভালো খবর, গুড নিউজ। সুসমাচারের অর্থ এটা নয় যে আমার পাপ ক্ষমা হয়েছে, কিন্তু বাকি জীবন আমি পাপে জীবনযাপন করব। এর মানে তো এটাই দাঁড়ায় যে আমি কখনোই পাপ থেকে মুক্তি পাব না। সুসমাচার এটাই যে পাপ থেকে সম্পূর্ণ মুক্তি। এটা সঙ্গে সঙ্গে নাও হতে পারে, কিন্তু ধীরে ধীরে মুক্তির পথে এগিয়ে যাব। অতএব প্রিয়, সুসমাচার হলো এটা যে আমার পাপের ক্ষমা হলো এবং পাপের যে মূল সেটাও জীবন থেকে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে গেল। পাপের যে মূল সমস্যা তারও সমাধান হয়ে যাওয়া। রোমীয় পাঁচ অধ্যায় এক পদ এখানে তুলে ধরছি, যেখানে বলা হয়েছে, অতএব বিশ্বাস হেতু ধার্মিক করিত হওয়াতে আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা আমরা ঈশ্বরের উদ্দেশ্যে সন্ধিলাভ করিয়াছি। অর্থাৎ প্রিয়, আমরা বিশ্বাসের দ্বারা ধার্মিক বলে বিবেচিত হয়েছি। ধার্মিক বিবেচিত হওয়া এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। পাপের যে শাস্তি তা থেকে উদ্ধার করার জন্য প্রভু যীশু খ্রিস্ট ক্রুশে জীবন দিয়েছিলেন। একটি উদাহরণ দিয়ে বিষয়টি ব্যাখ্যা করছি। প্রিয়, মনে করুন যে আমি একজন জাজ। আমার ছেলে ব্যাংক রবারি করে ধরা পড়ল। এবার বিচারক হিসেবে আমি তাকে শাস্তি দিলাম, এক কোটি টাকা দাও আর না হলে জেলে যাও। সে তখন বলবে, আমার কাছে এত টাকা নেই, আমি তোমার ছেলে, তুমি আমাকে বাঁচাতে পারতে, কিন্তু তুমি আমাকে শাস্তি দিচ্ছ, অর্থাৎ তুমি আমাকে ভালোবাসো না। আমি বিচারক হিসাবে তবুও সেই শাস্তিই বহাল রাখব, কারণ এখানে আমি বিচারক, ন্যায় দেওয়াই আমার কাজ। এরপর আমি বিচারকের চেয়ার থেকে নেমে এলাম, আমার গায়ে চাপানো বিচারকের পোশাক খুলে ফেললাম এবং আমার ছেলেকে আমার সারা জীবনের সঞ্চয় থেকে এক কোটি টাকার চেক লিখে দিলাম। এভাবে তাকে এই শাস্তি থেকে মুক্ত করলাম।
প্রিয়, ঈশ্বরও ঠিক এই কাজটি করেছেন। তিনি ন্যায়ী, আর আমরা জানি পাপের বেতন মৃত্যু। আর এই মৃত্যুর শাস্তি থেকে মুক্তি দিতে ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে এই পৃথিবীতে এসে ক্রুশে আমাদের পরিবর্তে প্রাণ দিলেন এবং আমরা এই পাপের শাস্তি মৃত্যু থেকে উদ্ধার পেলাম। প্রিয়, পাপ এমন একটি বিষয় যা অত্যন্ত ভয়াবহ, যা ঈশ্বর ঘৃণা করেন। কিছু লোক এমনও বলে যে ঈশ্বর কেন এমনি পাপ ক্ষমা করেন না? কেউ যদি একশোটা মার্ডার করে তবে কি তাকে ক্ষমা করা যায়? যায় না। পাপও ঠিক তেমনই, ঈশ্বরের দৃষ্টিতে একটি পাপ একশোটা মার্ডার করার তুল্য, কারণ ঈশ্বর পবিত্র। আর প্রিয়, আমরা যদি পবিত্র ঈশ্বরকে উপলব্ধি করতে পারি তবে আমাদের কাছেও একটি পাপ একশোটা মার্ডারের তুল্য মনে হবে। আর তাই প্রভু যীশুকে আসতে হয়েছিল পাপের মূল্য পরিশোধ করতে। অনেক বিশ্বাসী মনে করেন যে প্রভু যীশু ক্রুশে মৃত্যুবরণ করেছেন শুধুমাত্র আমাদের পাপের ক্ষমা দিতে। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ জানা যে শারীরিক মৃত্যু পাপের শাস্তি নয়। যদি শারীরিক মৃত্যু পাপের শাস্তি হতো তাহলে মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে সেই শাস্তি আমরা পেয়ে যেতাম, আর তারপর আমরা স্বর্গে প্রবেশের ছাড়পত্র পেয়ে যেতাম। কিন্তু না প্রিয়, শারীরিক মৃত্যু পাপের শাস্তি নয়। পাপের শাস্তি হলো অনন্তকালের জন্য ঈশ্বর থেকে দূরে চলে যাওয়া, অনন্তকালের জন্য ঈশ্বরের দ্বারা দূরে সরিয়ে দেওয়া। প্রভু যীশু যদি শুধুমাত্র শারীরিক রূপে মৃত্যুবরণ করতেন তবে আমি পাপের ক্ষমা পেতাম না, কারণ শারীরিক মৃত্যু পাপের শাস্তি নয়। প্রিয়, তবে জেনে নিন আমার আপনার পাপের শাস্তি ভোগ করার জন্য প্রভু যীশুকে কি করতে হয়েছিল। পিতা পরমেশ্বরের থেকে অনন্তকালীন বিচ্ছেদ। যখন প্রভু যীশুকে ক্রুশে চড়ানো হয়েছিল তখন বা শুধু তার দ্বারা আমার আপনার পাপ ক্ষমা হয়নি, কিন্তু যখন তাকে ক্রুশে চড়ানো হলো এবং তিন ঘন্টা পর্যন্ত পিতা ঈশ্বরের সঙ্গে প্রভু যীশুর যে সম্বন্ধ তা ভেঙে গেল, তখনই তা পূর্ণ হলো, অর্থাৎ পাপ থেকে মুক্তির উপায় বাস্তবায়িত হলো। ক্রুশে তিনি চিৎকার করে বলেছিলেন, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, কেন তুমি আমাকে পরিত্যাগ করিয়াছ? আর ওই তিন ঘন্টা তিনি আমাদের পাপের মূল্য পরিশোধ করলেন। এখানে আরেকটি কথা হলো, তিনি ওই তিন ঘন্টা ক্রুশে নরকের ভয়ানক যন্ত্রণা অনুভব করেছিলেন। তিনি জীবিত অবস্থাতেই নরক যন্ত্রণা, নরকের ভয়ানকতা অনুভব করেছিলেন। প্রিয়, উপলব্ধি করুন এই পরিস্থিতিটিকে। মহান ঈশ্বরের মহান প্রেম আমাদের জন্য এর দ্বারা প্রকাশিত। প্রিয়, আমরা ক্রুশবিদ্ধ প্রভু যীশুকে যখন কল্পনা করি তখন আমরা দেখি মাথায় তার কাটার মুকুট, দুই হাত পা পেরেকে বিদ্ধ, পাঁজরে বর্ষাঘাত, ঝরঝর করে ঝরে পড়া রক্ত।
আর এসব ভেবে আমাদের চোখ জলে ভরে যায়। কিন্তু এই দৃশ্যই যথেষ্ট নয় উপলব্ধি করা যে প্রভু যীশু আমাদের পাপের কারণে কি যন্ত্রণা সহ্য করেছেন। শুধুমাত্র শারীরিক যন্ত্রণা নয় প্রিয়, ক্রুশবিদ্ধ তিন ঘন্টায় তিনি অনন্তকালীন নরক যন্ত্রণা ভোগ করেছিলেন। যে শাস্তি আমাদের প্রাপ্য তা তিনি নিজে ভোগ করে আমাদের উদ্ধারের পথ করে দিয়েছেন। gethsemeni বাগানে প্রভু যীশু ভেঙে পড়েছিলেন কেন? কেন তিনি বলেছিলেন, পিতা যদি হয় তবে এই পানপাত্র আমার থেকে দূরে যাক? অনেকেই মনে করেন যে তিনি ক্রুশে মৃত্যুর যন্ত্রণাকে ভয় পেয়েছিলেন। না প্রিয়, যে কোনো বিশ্বাসী ভাই বোন এই যন্ত্রণা সহ্য করে নেবেন। প্রভু যীশু তো এদের থেকে মহান, তবে তিনি কেন ভয় পাবেন? আসলে যে পানপাত্র তিনি পান করতে দ্বিধা করছিলেন তা হল পরমেশ্বরের সঙ্গে সম্পূর্ণভাবে বিচ্ছেদ, পিতা পরমেশ্বরের সঙ্গে অনন্তকালীন দূরে চলে যাওয়ার অনুভূতি লাভ, যা ছিল অনন্তকালীন নরক যন্ত্রণার মতো অতীব ভয়ঙ্কর। প্রিয়, আশা করি এই মেসেজ পাপ থেকে উদ্ধারের জন্য প্রভু যীশু।